Hello guys, welcome back to my channel.
Hello guys, welcome back to my channel. তো আমরা এখন যাচ্ছি কোথায়?
তো আমরা কদিন আগে বিয়ে বাড়ি গেছিলাম, তোমাদেরকে ব্লগটা শেয়ার করা হয়নি।
গায়ে হলুদে। হ্যাঁ, তো চলো
তো biye bari গেছিলাম বলতে আমার কাকার বিয়ে ছিল।
ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো।
আর আমরা কাকার বিয়ের ওখানে গিয়ে দেখো, এটা গায়ে হলুদের জন্য আমরা সেজে নিয়েছিলাম। গায়ে হলুদে আমি এই শাড়ি, এই গয়না এগুলো পরেছিলাম। আর বৌদিও খুব সুন্দর করে সেজে গুজে রেডি হয়েছিল। আর আমরা তারপরে কাকার বাড়িতে গিয়ে পৌঁছাই। তারপরে ওখানে গিয়ে দুটো তিনটে রিলস বানিয়ে নিয়েছিলাম। তারপরে এত খিদে পেয়ে গেছিলো, একটু খেয়ে নিয়েছিলাম, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 4টের কাছাকাছি বেজে গেছিলো। জল সাইতে যাওয়ার আগেই 4টে বেজে গেছে, তার মানে বুঝতেই পারছো কতটা লেট। তারপরে অনেকটাই দূরে এই বাওরটা ছিল, তো এই বাওরেই জল সাইতে গেছিলো সবাই। আর সবাই বেশিরভাগই হলুদ শাড়ি পরে এসেছিলো, কিন্তু আমি দেখলাম যে অনেকেই হলুদ শাড়িটা পরেনি আবার। তো আমার মতে গায়ে হলুদে হলুদ শাড়ি পরাটাই বেটার, খুব ভালো লাগে দেখতে। আর এইদিকে কাকার গায়ে হলুদ হচ্ছিল, তার জন্য আর জল ঢাল সব নিয়ম টিয়ম রয়েছে। তারপরে তো আমরা রাতের বেলা সেজেগুজে গুছিয়ে নিয়েছি আর বাড়ি চলে এসেছিলাম গায়ে হলুদ থেকেই। তারপরে ড্রেসটা নেওয়া হয়নি, যেহেতু মেয়ে যার সাথে বিয়ে হয়েছে সেই মেয়েটার বাড়ি বনগাঁতে, তো এবার সেই জন্য অনেকটা গাড়ি জার্নি করে আমাদের যেতে হয়েছে। তারপরে পৌঁছে দেখো এই যে বউ কত সুন্দর দেখতে লাগছে না বউটাকে। যাই হোক, আমি ফার্স্ট টাইমে মিট করেছি, খুব ভালো লাগলো। আর তারপরে এখানে চিকেন পকোড়া, ফুচকা এগুলো দিয়েছিল স্টলে। আর এইদিকে কাকার বিয়েও শুরু হয়ে গেছিলো। তারপরে আমরা কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছিলাম, আমরা খেতে গেছিলাম। খেয়ে দিয়ে তারপরে এই আর কি মেনু কার্ড তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কী কী রান্না হয়েছিল, আর সবকটা রান্নাই খুব টেস্টি হয়েছিল। তো বিয়েতে ভালোই মজা করলাম। আজকের জন্য এইটুকুই, ভালো থেকো তোমরা, বাই বাই।
আর কি বলবে।
ভুলে গেছে মাছ পুরোটা খাওয়া গেছে তেল।
হ্যাঁ।
কি এবার মনে আছে? আগে বললে আমার
नहीं भाई, फोन की वजह से हो रहा है, मुझे समझ आ रहा है भाई, समझ गया ना। वो सेम फोन में उसमें कोई प्रॉब्लम नहीं होता। जब भी मैंने
হাজারেরও অনেক বেশি,
আমি যখন বলবো তখন
লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার লোক। কি হয়েছে? কি হয়েছে? ওটা কি? আমি সবার আগে আমি বলেছি।
লাগবে।
এ বোঝে না, এ বোঝে না।
চতুর্বেদ সৎকর্ম কুটুম্বিনে পূজা অনুষ্ঠানে ব্রহ্মণে নমঃ।
আমরা তো একটাই বাড়ি।
ঠাকুরের একটা।